হ্যালো গাইস, তো welcome back to my channel. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
ধরো
আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কুল বাগানে কুল চুরি করতে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। আমরা এখন যাচ্ছি কুল বাগানে কুল চুরি করতে। তো চলো দেখা যাক কটা কুল চুরি করতে পারি আমরা। পিছনে পিছনে আমার বান্ধবী ললিতা আসছে। তো চলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে এদিকটা। আমরা এখনো পৌঁছাইনি, দেখা যাক মাঠটা কত দূর।
আমাকে নে ভিডিও।
ওই যে আমার বান্ধবী ললিতা, ও আবার বলছে আমাকে একটু নিয়ে ভিডিও দে। তো কোন কলা বাগান, এ ওইটা দিছ।
চল
তা আমরা আবার আবার এই দিক দিয়ে যাচ্ছি। এর মধ্যে তো আবার কি লাগিয়েছে, ছোলার শাক লাগিয়েছে। ছোলা ছোলা বুনেছে, ছোলা না মুসুরি, যাই হোক কিছু একটা বুনেছে, কি বুনেছে জানি না, মুসুরি না ছোলা।
মৌসুম খোলা এখন বনে পাগল।
তো আমরা এখানে এর ওপর দিয়ে যাচ্ছি। ও ললিতা, দেখা যাচ্ছে না তো তোমাকে।
হ্যাঁ দেখা যাচ্ছে, চলো
কত বড় কলার খাদি দেখো, কে কে দেখেছে এত বড় কলার খাদি? আমি তো ফার্স্ট টাইম দেখছি এই বড় কলার খাদি। তো কে কে দেখেছো বলো। তো আমরা এখন প্রায় চলে এসেছি কুল বাগানে কুল খেতে।
চলো।
তো চলো এখন এই কলা বাগানটা পার করলেই আমরা কুল বাগানে চলে আসব। এই যে এখানে কলা লুকিয়ে থুয়েছে, দেখো এই কলা বাগানটা পার করলেই কুল বাগান। তো চলো ওই যে কুল বাগান দেখা যাচ্ছে। আমরা এখন চলে এসেছি কুল বাগানে কুল চুরি করতে। দেখো এখন যাচ্ছি।
ভিডিও বানিয়ে ফোন করছে। ও বাহ,
এই আসতে বেতে শাক হয়নি,
এগুলো দেখো, এই ঝালগুলো দেখো, ঝাল।
এখানে বেগুনও আছে, কিন্তু আমরা বেগুন চুরি করব না। আমরা আজকে এসেছি কুল চুরি করতে, তো সেটাই চুরি করবো।
এগুলো দেখো, ঝালগুলো দেখো।
ওই যে কুল বাগান দেখো কত কুল ধরেছে। আয় চুপচাপ।
আমি তো আগে আমার পেছন থেকে ভিডিও করতে
তো দেখো আমরা চলে এসেছি চুপি চুপি কুল চুরি করব। চলো কটা কুল চুরি করি দেখি। এই তো বন্ধুরা এখন কুল চুরি করছি চুপি চুপি। তো চলো
কিন্তু
আমি এদিকে কুল তুলছি আর ও একটু পোস্ট নিয়ে নিচ্ছে। যেহেতু বাগানে মালিক রয়েছে তাই ও আমাকে বারণ করছে যে আর তুলিস না।
আর নিস না, বকবে, আর নিস না, বকবে।
ডান পাশে চলে
হুম হুম
দেখা হবে।
তো বন্ধুরা আমরা কতগুলো কুল চুরি করেছি, কতগুলো কুল চুরি করেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। করেছিস? তো আমরা এই ছটা কুল নিয়েছি, বেশি নিইনি, কারণ ওইখানে মালিক রয়েছে কুল বাগানের। ও না, লোকে দেখলে কেলাবে। একটি পোকা রয়েছে বিছানায়। হয়েছে? বন্ধু আমরা কুল চুরি করে নিয়েছি, আর এই যে কুল খাওয়া শুরু করে দিয়েছি।
আর কুল খাওয়া শুরু করে দিয়েছি।
এখন যাব বাড়ি, কারণ ওখানে কুল বাগানে কুলের মালিক রয়েছে, তো আমরা বেশি কুল নিতে পারিনি। তো দেখলে আমাদেরকে ধরে দেবে, ওরে মার বাড়িতে খবর ধরে দেবে যে আমরা কুল চুরি করতে গেছিলাম। তো এই পর্যন্তই। তো চলো এবার আমরা বাড়ি যাই। আর দেখো পিছনটা, পিছন দিকটা কত সুন্দর লাগছে, দেখেছো পিছনে কত সুন্দর লাগছে।
টাটা।
বাড়ি চলে যাচ্ছি, কুল তোলা হয়ে গেছে। ওই যে ওখানে আবার ছাগল চড়াতে এসছে তারা। তো এই যে আমার বান্ধবী ললিতা,
খাওয়া হয়ে গেল আমার।
কুল খাওয়াও হয়ে গেছে, আমাদের কুল তোলাও হয়ে গেছে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। গুলো শীতকালে দেখা যায়, দেখো কত সুন্দর লাগছে। এই ফুলগুলো শীতকালে অনেক দেখা যায়, এগুলো গরমকালে দেখা যায় না অতটা, কিন্তু শীতকালে প্রচুর দেখা যায় এই ফুলগুলো। দেখো কত সুন্দর লাগছে। আমরা দুটো ছিঁড়ে নিলাম। আমরা এই ফুলগুলো নিয়েছি। এই ফুলগুলো কে কে দেখেছো? আর এই ফুলগুলো আমি যতদূর দেখেছি শীতকালেই বেশি দেখা যায়, গরমকালে তো আমি দেখিনি।
শীতকালে হয়তো দেখা যায়।
শীতকালে হয় মনে হয়, আমার ঠিক জানা নেই। তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে জানাবা এই ফুলগুলো গরমকালে দেখা যায় কি না। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তারপরে আমরা আবার একটু সর্ষে বাগান দেখে একটু ভিডিও বানাতে ইচ্ছা করলো, তো আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আমার বান্ধবীকেও একটা ভিডিও বানিয়ে দিলাম, ও একটা ভিডিও বানিয়ে নিল। তো বন্ধুরা আমরা সর্ষে বাগানে এসে একটু ভিডিও বানিয়ে নিলাম।
সর্ষের ক্ষেতটা পুরো নষ্ট করে দিয়েছি আমরা,
তো মালিক দেখলে এক্ষুনি চলে আসবে। তো আমরা এবার টাটা করে চলে যাচ্ছি, আমরা এবার পালিয়ে যাচ্ছি।
সর্ষের বাগানটা পুরো নষ্ট করে দিলাম।
একটু ভিডিও বানিয়ে নিলাম সর্ষে বাগানে এসে। তো চলো আমাদের আমরা বন্ধুরা সেজে গুজে ভিডিও বানাই না, সেজে গুজে, কারণ আমাদের অত টাইম নেই সেজে গুজে বানানোর। আমাদের কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়, আমরা সেজে গুজে ভিডিও কখন বানাবো। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। পিছনে পিছনে আসছে আমার বান্ধবী ললিতা।
আমাদের তো বেশি ভালো মেকআপ নেই, হাড়ি করার কেনার টাকা নেই, এই কেনার টাকা নেই।
আমাদের অত পয়সা নেই যে আমরা মেকআপ কিনবো, ভালো ভালো জামা কাপড় পরবো, পরে ভিডিও বানাবো।
পয়সা টয়সা নেই, তাই মেকআপ টেকআপ কিনতে পারি না।
তো আমাদের ভাই নাইটি আছে, আমরা নাইটি পরেই ভিডিও বানাই। তো এই যে আমরা কুল বাগান থেকে চলে আসলাম। আর এই যে আমার ভাই এখন সাইকেল চালিয়ে আমাদেরকে নিতে এসছে।
ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে
আমি ভিডিওতে
আবার ভাঙা সাইকেল।
তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, ভাঙা সাইকেল।